Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা মাধ্যমিক দু হাজার চব্বিশ স্কুলের টেস্ট টেস্ট এক্সামের ম্যাথসের একটি প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। স্কুলের নাম হচ্ছে গঙ্গাধরপুর বালিকা বিদ্যা মন্দির। টেস্ট এক্সাম দু হাজার চব্বিশ, ক্লাস হচ্ছে ten, subject mathematics, full marks হচ্ছে নব্বই, টাইম হচ্ছে তিন ঘন্টা, সময় তিন ঘন্টা পনেরো মিনিট। পরপর প্রশ্নগুলো তোমার একটু ভিডিও পজ করে স্ক্রিনশট নিয়ে নাও। একের দাগের প্রশ্ন আছে, দেখো এখানে ছটি এমসিকিউ টাইপ প্রশ্ন আছে, ছয় একের ছয়। দুইয়ের দাগের প্রশ্ন রয়েছে শূন্যস্থান পূরণ করো, যে কোনো পাঁচটি, পাঁচ এক নাম্বার করে মোট পাঁচ নাম্বার। এখানে ছটা আছে, করতে হয় পাঁচটা যে কোনো। নেক্সট হচ্ছে তিনের দাগের প্রশ্ন, সত্য মিথ্যা, এখানেও পাঁচটি প্রশ্ন যে কোনো করতে হবে, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর করতে হবে, এখানে ছটি দেওয়া আছে। এরপর চারের দাগের প্রশ্ন বলছে যে কোনো দশটি প্রশ্ন উত্তর করতে হবে, এখানে মোট দুই করে দশ জনে কুড়ি নাম্বার। পাঁচের দাগের যে কোনো একটি প্রশ্ন উত্তর করো, এখানে পাঁচ নাম্বারের, এখানে যে কোনো একটি প্রশ্ন করতে হবে, তিনটে দেওয়া আছে পাঁচ মার্কসের। ছয়ের দাগেরও যে কোনো একটি করতে হবে, এখানে দুটো দেওয়া আছে, তিন নাম্বার, তিন মার্কসের এটা।
সাতের দাগের এখানে একটি করতে হবে, এখানে হচ্ছে তিন মার্কসের দেওয়া আছে দুটো। আটের দাগের দেখো যেখানে একটি প্রশ্ন উত্তর দাও, এখানেও হচ্ছে তিন মার্কসের একটি, তিন একে তিন। নেক্সট হচ্ছে দেখো নয়ের দাগের প্রশ্ন, নয় দাগের প্রশ্ন যেখানে একটি প্রশ্ন উত্তর দাও, এখানে দেখো তোমাদের উপপাদ্য রয়েছে পাঁচ মার্কসের একটি করতে হবে, পাঁচ একে পাঁচ। দশের দাগে দেখো তোমাদের প্রয়োগ রয়েছে, এখানে তিন মার্কসের দুটি আছে, একটি করতে হবে, তিন একে তিন। এগারো দাগে রয়েছে দেখো সম্পাদ্য, দুটো রয়েছে, একটি করতে হবে, পাঁচ একে পাঁচ। বারো দাগে প্রশ্ন বলছে যে কোনো দুটি প্রশ্ন উত্তর করো, তিন দুগুণে ছয়, আজ তিনটে করতে হবে তোমাদের দুটো। তেরোর দাগে দেখো যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, পাঁচ মার্কসের হার্ট অ্যান্ড ডিস্টেন্সের দুটোর মধ্যে একটি করতে হবে। এরপরে দেখো চোদ্দো দাগে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও, চার করে মোট আট নাম্বার। পনেরো দাগে তোমাদের রাশিবিজ্ঞানের অঙ্ক রয়েছে, এখানে দুটো করতে হবে, চার করে মোট আট নাম্বার।